আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে এমন একটি জায়গা নিয়ে আসলাম যে আপনারা নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে দিয়ে যায়। তারপরে একটা কথা বলি, যে এই যে দেখতেছেন একটু অপেক্ষা করেন, আপনাদের নতুন কিছু দেখাবো। আমাদের সাথেই থাকবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ধরনের ভিডিও আমাদের এখান থেকে দেখতে পাবেন ইনশাল্লাহ। তা আসুন আমরা কথা না বাড়িয়ে একে একে সামনে দেখতে থাকি আসলে আমরা কি দেখতে আসলাম। একটু ধৈর্য সহকারে দেখবেন যে নতুন কিছু নিয়ে আসলাম আজকে। আসলে কথাই না বাস্তবে দেখি, পরে কথা বলি। আসুন যে আসলে আপনাদের সামনে যে কথাটি বলছিলাম যে এই যে বাক্সগুলো দেখতেছেন এতে কিন্তু রহস্য আছে। যে রহস্যটা হলো আপনাদের সামনে এখনই কিন্তু তুলে ধরবো, সে কারণ কি, বিষয়গুলো কি, আর এতগুলো বাক্স কি কারণে, কি জন্য। অনেকে হয়তো বুঝতে পেরেছেন আর অনেকে হয়তো বুঝতে পারেননি। আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে জিনিসটা কি। তা আসুন আমরা দেখি, দেখার চেষ্টা করি। এই দেখেন, আসলে বুঝতে পারতেছেন, এই দেখেন মৌমাছি, এই দেখেন মৌমাছি, ওই দেখেন মৌমাছি, প্রত্যেকটা বাক্সতে কিন্তু এই দেখেন। তা এখানে আসলে ভয়ের কিছু নাই, তারপরে ভয় রিস্কের ব্যাপার। তা অনেক রিস্কের উপরে নিয়েও কিন্তু আমি এখানে আসলাম আপনাদের দেখানোর জন্য ভিডিওটা। তা আসলে দেখুন, এই দেখুন, এই দেখুন। তা আসুন আমরা ভিডিওটা দেখি, তারপরে ওনাদের সাথে কথা বলবো। দেখছেন অবস্থা, ভিডিওটা দেখতে থাকুন, সবার সাথে দেখার সুযোগ করে দিবেন। একটু ধৈর্য ধরুন, কোন জায়গা থেকে আমরা সেটা বলে দেবো ইনশাল্লাহ। তা এই দেখুন, আজকে যেহেতু আমার একটু আসতে দেরি হয়েছে, তারপরে মনে করেন যে 2-4 দিন আগে কিন্তু মধু সংগ্রহ করা হয়েছে। যেহেতু এখন খুলে দেখা সম্ভব না, যদি কমেন্ট করবেন, যদি দেখতে চান আমি চেষ্টা করবো আপনাদের সামনে সেই মধু সংগ্রহ করার দিন সেদিন একটা ভিডিও দেবো। যদি আপনারা কমেন্টসের মাধ্যমে থাকেন, আর সবাই কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়ে। মধু সংগ্রহ করা ভিডিও দেখলেই কিন্তু একটু ভালো লাগে। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আসলে এভাবে দেখাতে ভালো লাগে না, তারপরে আপনারা দেখবেন ধৈর্য ধরে আর কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ধৈর্য ধরে থাকবেন। এই পরবর্তী মধু সংগ্রহ করা ভিডিওটা আপনাদের সামনে আসবো, যদি একটু সময় দেন আর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ। দেখছেন অবস্থা, এই দেখেন প্রত্যেকটাতে মৌমাছি, এই দেখেন প্রত্যেকটাতে মৌমাছি। এখানে রিস্কের ব্যাপার, তারপরেও আমি দেখানোর চেষ্টা করলাম। তা আসুন আমরা একটু এখানে যারা মধু সংগ্রহ করে তার সাথে কথা বলি। একজনকে আমি অনেকদিন ধরে খোঁজাখুঁজি করছি, তা আজকে পেয়ে গেলাম। হয়তো আপনাদের চেনা মুখ, এই দেখেন এনাকে পেয়ে গেছে আজকে। তা ইনি হচ্ছে মধু সংগ্রহ করে আমাদের এখানেই। তা আমি আসুন ওনার সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো।
তা আমি শুনেছি যে আপনার কথা অনেক শুনেছি, যে যেটা আপনার কথা সরাসরি আপনার মুখ থেকে শুনতে চাই, আপনার পরিচয়টা যদি দিতেন।
নাম জসিম, বাড়ি বজরাপুর। আমি এলাকায় চাক কেটে বেড়াই, তাই ভাইটির সাথে দেখা হলো, তা নিয়ে আসলাম এখানে। চাক কাটি কয়দিন আগে কাটেছি, আবার কাটবো কিছুদিনের মধ্যেই। তাহলে কাটলে অবশ্যই মধু আপনারা দেখতে পারবেন, অবশ্যই হলো নিতেও পারবেন। চাক এলাকায় বাদাম চাকও কাটি, এইসবও কাটি,
তা আমি আর একটা জিনিস শুনলাম যে আপনি মধু সংগ্রহ করেন, তো এটা কি আপনার শুধু এই আপনার বাড়ি আশেপাশে না বিভিন্ন জায়গায় যান?
বিভিন্ন জায়গায় যায়, যশোর যায়, ঝিনাইদহ যায়, তারপরে এলাকায়
ঝিনাইদহ, মানে ঝিনাইদহ পর্যন্ত যান
ঝিনাইদহ যায়, এমনি চড়া এলাকায় যায়, অনেক দূরেই যায়।
তাই? আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে কি এটা দেখলাম আপনি এটা সিস্টেমটা দেখলাম অনেক ভালো লাগলো।
জি,
তা এখান থেকে আপনার আনুমানিক একটা থেকে কতটুকু মধু সংগ্রহ করতে পারবে? এই যে বাক্সটা দেখতেছি, এখান থেকে কতটুকু মধু আপনার আইডিয়া আসতে পারে?
বাক্স 7-8 কেজি হবে।
7-8 কেজি একটা থেকে।
জি,
তা আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বক্স, যেহেতু আমাদের যেখানে চাষ করে উনি এখন নাই, তারপরে আমি ওনার সাথে আসলাম, এখানে দেখা গেলে ওনাকে আমি জোর করে আনলাম এখানে।
100 হবে।
তা আপনারা পরবর্তী দেখবেন যে এখানে মধু সংগ্রহ করার দিন আমি ওই দিন চেষ্টা করবো, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, অপেক্ষায় থাকবেন। যে আপনারা যদি মোবাইল নাম্বারটা দিয়ে দিই, যেখানে মানে সহজে যেন সবাই পায়, এটা তো আপনার সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই, কোনো।
আচ্ছা, তাহলে কোনো সমস্যা নাই। আপনারা ওনাকে যদি কোনো প্রয়োজনে মনে হয় যে মধু সংগ্রহ করবেন, এমন কোনো জায়গায় যদি পাচ্ছেন না, যে ভাঙতে পারছেন না, সংগ্রহ করতে পারছেন না, যে কোনো গাছে হোক, যে কোনো জায়গায় হোক,
জি জি, অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় তো যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা যে কোনো জায়গাতে যদি ভাঙা যদি সমস্যা ওনার কাছে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। তারপরে আপনি যদি মোবাইল নাম্বার মুখে বলে দেন একটু।
01780307643।
আচ্ছা, শুনলেন হয়তো, তারপর আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনারা। তা আজকে ভিডিওটি লং করবো না আজকে, তাহলে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনারা যেন আল্লাহ বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে, যেন আমরা পরবর্তী ভিডিওটা সংগ্রহ করতে পারি আপনার কাছ থেকে।
জি,
আর এটাই ভালো লাগলো, আপনাকে অনেকদিন খোঁজাখুঁজি করছি, পেয়ে গেলাম। তা আমাদের সাথে এই পরবর্তী একটা মধু সংগ্রহ করা ভিডিওটা একটু দিবেন যদি সহযোগিতা করেন, কি বলেন?
আচ্ছা, অবশ্যই পাবেন।
পাবো তো ইনশাল্লাহ, আশা করি পাবো। তাহলে আপনারা ধৈর্য ধরে সহকারে দেখেন। তাহলে আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।